ধর্মীয় বিষয়ে ঠিক এরকমই গা হালাতে থাকবে। কেন? তারা জানে ও মৌলবী মাওলানা যা বলে ওসব কাল্পনিক, ও কিছু হবে না, মানুষ মরে গেলে সব শেষ হয়ে গেল। যিনি মরেছেন তিনি যদি এসে বলতেন বা তার কাছ থেকে যে আমরা জানতে পারতাম যে কবরের এই আযাব, তাহলে মনে হয় সবাই বিশ্বাস করতো। ঠিক বলছি তো নাকি? হ্যাঁ, যে কবর জিয়ারাত করে আসলাম, ধরে নেন কোনো একটা কবরবাসী এসে এখানে এসে বলল যে কবরের বিশাল অবস্থা এই খারাপ, সব বলল, আমরা একাধারে সবাই বিশ্বাস করতাম তো? তাহলে ইমান আছে আমাদের? এই যদি বলেন যে বিশ্বাস করব, তাহলে ইমান আমাদের আছে? আমরা তো টুপি মাথায় দিয়ে বইছি, মুখে দাড়ি, নামাজ পড়ি, বলেন আমরা তাহলে কোরআনটা তো বিশ্বাস করলাম না, হাদিসটা তো বিশ্বাস করলাম না। রসুলের হাদিস, আল্লাহর নাজিলকৃত কেতাব কোরআন শরীফ, তাতে যে বায়ান, তার যা বর্ণনা আমরা শুনছি, বুঝছি, আমরা সেটা পুরোপুরি মেনে নিতে পারছি না। আমরা কবরবাসীদের দিকে আঙুল তুলছি, যদি কবর থেকে উঠে এসে বলে তাহলে সেইটা ঠিক, কিন্তু সেটা কি কখনোই সম্ভব হবে? কোনোদিন? কোনোদিনই হবে না। তাহলে যদি না হয়, তাহলে হাদিস আর কোরআন মেনে আপনাকে আমাকে চলতে হবে। আমি মূর্খ হলেও যেমন ছোটবেলা থেকে আমার বাচ্চাটাকে আমি তার জেনারেলভাবে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করছি, আপনাকে ইসলামিক বিষয়ে তাকেও চেষ্টা করাতে হবে। তা না হলে আপনি যত বড় পীর ফকির পাইগম্বর হন না কেন, আপনার সন্তানের কারণেও আপনাকে জাহান্নামে যেতে হবে। বন্ধুগণ শুনে রেখে দিন, কঠিন কিয়ামতের দিন যখন মানুষকে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হবে, ওই সময় সন্তানকে যখন প্রশ্ন করা হবে, পৃথিবীতে তো তোমার পিতা ছিল, তোমার পৃথিবীতে মাতা ছিল, তোমার ধর্মীয় অবস্থা কেন এমন? তোমার পিতা কি তোমাকে কখনো বলেনি? তোমার মা কি তোমাকে কোনোদিন শেখায়নি? তুমি কি আলেম ওলামাদের মজলিসে কখনো বসনি? তোমার সম্মুখে কি হাদিস কোরআনের বায়ান হয়নি? তুমি কি কখনো ইসলামিক বিষয় জানার চেষ্টা করনি? সে সর্বপ্রথম দায়ী করবে কার? ওই বাইরের আলেম ওলামা যারা ওয়াজ করে বেড়াচ্ছে তাদের, হ্যাঁ, নিজের বাপের দায়ী করবে। তার জন্য আমার জন্য আমার বাপ দায়ী, আমাকে ঠিক মতো শেখায়নি, আমাকে ঠিক মানে পরিচালনা করিনি, তাই আমার অবস্থা এই।
মুসলমান শুনে রেখে দিন, ওই দিন সন্তান যখন বাপের উপরে আঙুল তুলবে, ওই সময়তে মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সন্তানকে লক্ষ্য করে বলবে, বলো বলো এই মুহূর্তে তোমার কি করণীয়, তুমি কি চাও? সন্তান তখন ওই কথা বলবে, রব্বুল আলামিন আল্লাহ, আমার জান্নাতে যাবার জন্য যতটুকু সওয়াব আমার আমলনামায় হলে আমি জান্নাতে যেতে পারবো, আমার পিতার আমলনামা থেকে ওইটুকু সওয়াব আমি নিতে চাই। দেনা শোধ করতে হবে না? দুনিয়ায়ও দেনা হবে, আখেরাতের দেনা হবে। দেনা দু জায়গায়, দেনা আপনার শোধ করতেই হবে। সন্তানের কারণেই মা বাপ জান্নাতে যাবে, আবার সন্তানের কারণেই মা বাপ জাহান্নামে যাবে। স্ত্রীর কারণেই স্বামী জান্নাতে যাবে, স্ত্রীর কারণেই আবার স্বামী জাহান্নামে যাবে। স্বামীর কারণে স্ত্রী জাহান্নামে যাবে, স্ত্রীর কারণে স্বামী জাহান্নামে যাবে। একটার সঙ্গে আর একটা সম্পৃক্ত। আপনি ভাবছেন আমি বড় তসবি নিয়ে বসে আছি, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সারাদিনে 2000 বার কলেমা শরীফ, 5000 বার দরুদ শরীফ, আমি কোরআন পড়তে পড়তে ঘুমিয়ে যাই। আপনার ছেলে কোথায়, মেয়ে কোথায়, বউ কোথায়, আপনার অত মানে খেয়াল নেই, আপনি তাদের ডিউটি করেন না। আপনার এই তসবি কোনো কাজে লাগবে না, আপনার এই তসবি কোনো কাজে লাগবে না। বন্ধুগণ শুনে রেখে দিন, আমি যেটুকু আপনাকে ধারণা দিতে চাইছি, তাহলে 60 বছর বয়সে 30 বছর চলে গেল আমার কেরিয়ার তৈরি করতে করতে, 10 বছর আমি কোনো রকম পেরেছি, 10 বছর 40 থেকে 50 এটা আমি কোনো রকম ধর্ম করতে পেরেছি। 30 থেকে 40 বছর আমার সংসারের ডেভেলপ করার জন্য, সন্তানের বিলাসিতার জীবনযাপন করার জন্য, আমার মানে সন্তানের ভালো থাকার জন্য, সুখে থাকার জন্য, নিজের সংসার ডেভেলপ করার জন্য, আয় রোজগারের জন্য আমি সারা পৃথিবীতে ছুটে ছুটে বেরিয়েছি। যে জন্য আমি ঠিকমতো রোজগার করতে, ঠিকমতো নামাজ কালাম পড়তে পারিনি, হারাম হালালের জ্ঞান আমার ছিল না, আমার বাড়ির স্ত্রীটা পর্দায় ছিল কিনা আমার দেখার সময় ছিল না, আমার ছেলেটা আমার মেয়েটা কোন জায়গায় ছিল সেটা খোঁজ নেওয়ার সময় আমার হয়নি। আমি 30 থেকে 40 বছর এটা ছুটে বেরিয়েছি। 40 বছর বয়সে যখন আমার টনক নড়েছে, আমার সহপাঠী অনেকেই কবরে চলে গেছে, আমাকে তো কবরে যেতে হবে। না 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 নয়, অনেকটা দিন চলে গেছে, হয়তো আর আমি 10 বছর বাঁচবো কি 20 বছর বাঁচবো, এবার একটু মন কান দিয়ে ধর্ম করি।
আপনি ধর্মের জায়গায় এসেছেন 40 বছর বয়সে, 40 থেকে 50, 10 বছর আপনি নিট অ্যান্ড ক্লিন ভাবে ধর্ম করেছেন। 50-এ যখন আপনি গেছেন, বার্ধক্যে চলে গেছেন, এ সময় আপনার শরীর পাক থাকেনি, এ সময় আপনার কাপড় পাক থাকেনি, আপনি নামাজ পড়েছেন, সবটা আপনার নামাজ আল্লাহর দরবারে গৃহীত হয়নি। না আপনার শরীর পাক আছে, না আপনার কাপড় পাক আছে, না আপনার নামাজটা সঠিকভাবে হয়েছে, আপনি সঠিকটা করতে পারেননি। আপনার সংসার যেমন আপনাকে ত্যাগ করে দিয়েছে, আপনার ছেলে যেমন আপনাকে মূল্য দেয়নি, আপনার বার্ধক্যর কারণে আপনার স্ত্রী আপনাকে মূল্য দেয়নি, আপনার নাতিপোতা আপনাকে হেই তুই বলে ডাকতে ধরেছে, তারাও যেমন মূল্য দেয়নি। এই বার্ধক্য বয়সের ধর্ম করার সওয়াবটা, এই বার্ধক্য বয়সের ধর্মটা আল্লাহর কাছে আপনি ইয়ং বয়সের মতন দাবি করেন, সেটা হবে নাকি? হবে? হ্যাঁ, বুকের রক্ত পানি করে যাদেরকে মানুষ করেছেন, সেই ব্যক্তিগুলো 50 বছর বয়স হওয়ার পর আপনার মূল্য দিচ্ছে না। আপনি মনে করছেন এই বয়সে ধর্ম করলে বোধহয় আমার ধর্ম খুব ভালো হবে, নাকি হবে? সবাই যখন বাদ দিয়েছে তখন আর আপনি ভাববেন না যে আমারটা আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। তাহলে আপনার ধর্মীয় আচার আচরণ, নামাজ কালাম, তসবিহ, তাহলিল, দান সাদকা, খায়রাত যেটাই করবেন আল্লাহর দরবারে গিয়ে হলেও তার মূল্যায়ন অনেক কমে যাবে। তাহলে আপনার জীবন তৈরি হবে যেখান থেকে, আপনার ধর্মও শুরু হবে সেইখান থেকে। আপনার ধর্ম শুরু হবে সেখান থেকে। আপনি শেষ জীবনে এসে ধর্ম করবেন বলে অপেক্ষায় বসে আছেন, পাড়া গায়ে, শহরে গ্রামে ঘুরলে একথা বললে ঠিক শতকরায় 98 জন লোক একথাই বলে, নামাজ পড়বো তো এখন দেরি আছে, হবে নি। ও জানে ও বহুত দিন বাঁচবে, ও যে বাঁচার মতন সময় দেওয়া হবে না এটাও মনে মনে ভাবছে না যে আমার সহপাঠী অনেক চলে গেছে, আমার তো যেতেই হবে, তাহলে আমি কতটুকু জোগাড় করলাম। মুসলমান শুনে রেখে দিন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। না না, দুনিয়ার মানুষ যে মানুষটার জন্য কবর খুঁড়ে মাটি দিল, এটা কিন্তু কবর নয়, ওটাই তার জন্য জান্নাত আর জাহান্নাম, ওটাই জান্নাত জাহান্নাম। দুনিয়ার মানুষ এতদিন ধরে আমরা যুগ যুগ ধরে দেখছি, আর যতদিন আল্লাহ বাঁচাবে আমরা দেখব, আমাদের পরবর্তী জেনারেশন যারা আসছে তারাও দেখবে, মানুষ মাটিতেছে তারা কবরেই আছে, কবরেই আছে।
কবর ফেটে উঠবে সেই কিয়ামতের সময়, যেদিন কিয়ামত হবে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার করবে, মানুষ তখন কবর ফেটে উঠবে। তাহলে মানুষ মরে যাওয়ার পরে তার প্রথম স্থান পরিবর্তন হবে কবর। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আযাবের যত ঘাঁটি আছে সবথেকে কঠিন ঘাঁটি হলো কবর। কবরে যে লোকটা নিষ্কৃতি পাবে আযাব থেকে, বাকি সব কটা আযাবের ঘাঁটি তার জন্য বেকসুর খালাস হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কবরটা আমার জন্য আপনার জন্য শান্তিদায়ক হওয়ার দরকার। এই কবরটা শান্তিদায়ক হওয়ার জন্য আপনি 60 বছর বাঁচবেন, আপনি ভাবছেন 10 বছর ইবাদত করলেই বোধহয় আমার জন্য কবর শান্তিদায়ক হয়ে যাবে নাকি? হ্যাঁ, আমরা যখন শুনি তখন মাথা নাড়া দেই, বলি যে না হবে না, এটা ঠিক কথা। কিন্তু পরবর্তীতে না এই কথা আমরা আমল দেওয়ার লোক খুবই কম। এখনো গার্জেন আমরা যারা বেঁচে আছি অনেকেই নামাজ পড়ি না, যারা অনেকে নামাজ পড়ি তার ঘরে তার ছেলে বউ বৌমা শুয়ে আছে, ডেকে নামাজ পড়ানোর মতন অধিকার তাদের নেই, ক্ষমতা তো পরের কথা। যে খোকা ওঠ নামাজ পড়ে নে, কি বৌমা ওঠো নামাজ পড়ে নাও, কি এ কথা বলতে পারছে না যে বেনামাজির হাতের আমি খাবো না, নামাজ পড়া লাগবে। তুমি আমার বৌমা, তুমি নামাজি হবে, তুমি আমার ছেলে, তুমি নামাজি হবে, তোমার রোজগার বিনা নামাজের সবটাই হারাম। বেনামাজির যা কিছু সবই হারাম। আপনি বলবেন আমি একেবারে পাততে মাথা পর্যন্ত ঘাম টুপিয়ে পড়েছে, সকালবেলা গিয়ে আমি লাইনের কাজ করে 400 টাকা আয় করে নিয়েছি, হুজুর আমার বাড়ি খাবে না? হ্যাঁ, আপনি ভালো মুফতির কাছে জেনে দেখেন দিন আপনার এই অর্থটা হালাল কিনা, আপনার জন্যই, আমার জন্যই না, আপনার জন্যই হালাল কিনা, ওই অর্থ খেয়ে আল্লাহর ডাকলি হবে কিনা, ওই অর্থ দান করলে আল্লাহর কাছে গৃহীত হবে কিনা। তাহলে দরকার ছিল ছোট বয়সে আপনি আপনার বাচ্চাটা জেনারেল ভাবে যতটা সজাগ হয়েছেন, মানে অ্যারাবিক ভাবে ইসলামিক ভাবে তার জীবনটা তৈরি করে দেওয়ার ডিউটিও আপনার ততটা ছিল। আপনি তাকে ছোটবেলায় মানুষ করিয়ে ছেড়ে দেন, দেখবেন 15-18 বছর বয়সে সে যখন নামাজ পড়া ওই ছোট বয়স থেকে পড়েছে, 15-18 বছর বয়সে অটোমেটিক্যালি সে পড়বে না, তার ডাকতে হবে না, সে আর পাঁচটাকে ডেকে নিয়ে পড়বে। যাদের ফ্যামিলিতে এগুলো আছে তারা নিজেরা উপলব্ধি করতে পারছে যে হ্যাঁ প্রকৃত কথাটা সত্য কি মিথ্যা।
তাহলে বাঁচবো আমি 60 বছর, 30 বছর গেছে কেরিয়ার তৈরি করতে আর লেখাপড়া করতে, খেলাধুলোর জীবন শেষ হয়েছে। 30 বছর বয়সে সংসারে এসে হাজির হয়েছি, সংসার গোছাতে গেছে আরো 10 বছর, মাঝখানে 10 বছর 40 থেকে 50 এবাদাত করেছি, 50 থেকে 60 বেঁচেছি, ওই 60 ওই 10 বছর এবাদাত করেছি বটে, কিন্তু সেটা সঠিক সঠিক হয়নি। হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি একটা হিসাব লিখেছেন। আমি মনে হয় কথাটা শেষ পর্যন্ত বলতে পারবো না, নজরুল সাহেব হুজুর এসেছেন কিনা জানি না, তো আমি সেই একটা মানে এক্সাম্পলটা শুধু বলছি। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, একজন মানুষ, ছোট্ট বাচ্চা, সকালবেলা ঘর থেকে বেরিয়েছে খেলা করার জন্য, দুটো বাচ্চা একসঙ্গে বেরিয়েছে। তো পথ চলতি রাস্তায় অনেকটা কাচের গুলি কুড়ি পেয়েছে। বাচ্চাদের স্বভাব গুলি পালি খেলা করা, গুলি পালি চামগুলতি ছুঁড়ে আর একজনের মারা। তো হুজুর লিখেছেন যে চামগুলতি তৈরি করে ওই 70টা গুলি নিয়ে ওই বাচ্চাটা ওই পাখি মারছে। তো মারতে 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 সারাদিন পার হয়ে গেছে, যে সন্ধ্যার ঘনঘাটা নেমে এসেছে, একেবারে সন্ধ্যার দিকে তখনও তার কাছে আর দুটো গুলি আছে। তখন আর গাছে বসা পাখি দেখা যাচ্ছে না। তো বাচ্চা দুটো মনে করছে সেই তো আজকে পর্যন্তই থাক, চল বাড়ি চল। তো বাড়ি চলে এস, সারাদিন খাওয়া না, গা ধোয়া না, মায়ের খোঁজ নেই, খেলাই তো বাচ্চাদের যে স্বভাব। তো বাড়ি এসেছে, বাসলে তো মা যেমন বকাবকি, বাপ তেমন বকাবকি, পরিবারের সবাই সারাদিন তার উদ্দেশ্য নেই। তো তার খেলা করার বস্তু দুটো গুলি আর চামগুলতিটা ঘরের কোনায় রেখে হাত মুখ ধুয়ে এসেছে। বকাবকির পরে মা কি করে, বাচ্চারা আবার খুলে নেয় না, খেতে দেয় না। খাওয়া দাওয়ার পরে তাকে পড়তে বসিয়েছে। হুজুর লিখছেন, আমি শর্ট করে বলছি, হুজুর লিখছেন যে সেই ঘরে পড়তে বসেছে, তো বাচ্চার খেয়াল গেছে যে কাঁচের গুলি দুটো যে জায়গায় রাখা আছে ওইখান থেকে একটা লাইটের মতো আলো বার হচ্ছে। তো তখন বাচ্চা স্বাভাবিকভাবে উঠে যাবে না যাবে না? যাবে। যে দেখলো যে দুটো গুলিতে সারা ঘর আলোয় আলোকিত হয়ে আছে, কাঁচের গুলি দুটো এমন টর্চলাইটের মতো, তাতে আলো বার হচ্ছে যে সারা ঘর আলোয় আলোকিত হয়ে আছে। তখন স্বাভাবিক গুলি বলে মনে হবে? হ্যাঁ, স্বাভাবিক না। তখন ওই পাথর বা গুলি দুটো অস্বাভাবিক।
তো বাচ্চা মনে মনে ভাবছে, দুটো গুলি তো কালকে ঠিক আছে, এই দুটো গুলি বিক্রি করতে হবে। তো মাকে দেখাচ্ছে, বাপকে দেখাচ্ছে, পরিবারের সবাইকে দেখাচ্ছে, বলছে এই গুলি দুটো এত এত সুন্দর লাইট দিচ্ছে, তার মানে নিশ্চয়ই স্বাভাবিক গুলি নয় বা পাথর নয়, তো পাথরের গুলি ঠিক আছে। মা বাপ পরিবারের সবাই চেষ্টা করছে যে এইটা কাল বিক্রি করে এর অর্থটা নেওয়া যাবে, অনেক দামি জিনিস নিশ্চয়ই। তো বাচ্চাটি সকাল হতে, আমি শর্ট করে বলছি, মাঝখানে অনেক লম্বা, তো ওই গুলি দুটো দোকানে নিয়ে গেছে। তা দোকানদার তার একটা মূল্য দিয়েছে। তা বাচ্চা বলছে না, বিক্রি হবে না, আমার এই জিনিসটার দাম আমার জানা নেই, এখন কাউকে বিক্রি করতে গেলে হঠাৎ যদি এই জিনিসটা বলে 5000 টাকা, আর একটা খরিদ্দার দেখাবো না দেখাবো না দেখাবো। তো পাশের দোকানে গেছে, গেলে পাশের দোকানদার তার ডবল দাম বলেছে। কৌতূহল বাড়বে না কমবে? বাড়বে। ও আরো আর একটা দোকানে গেছে, গেলে সে দোকানদার আরো 3 ডবল দাম বলেছে। ও এবার সারা মার্কেটটা ঘুরেছে। বন্ধুগণ শুনে রেখে দিন, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, ওই বাচ্চা গুলিটা নিয়ে বিক্রি করার জন্য মার্কেটে শেষ দোকানে যখন হাজির হয়েছে, প্রথম দোকানদার যা দাম বলেছিল, শেষ দোকানদার তার 10 গুণ বেশি দাম বলেছে। তাহলে কি বিক্রি করবে তো নাকি? বিক্রি করে দেবে। কিন্তু না, সে দোকানদারের হাতে গুলি না দিয়ে সে ওই নিজের গুলি বা পাথর কাছে রেখে দিয়ে নিজের মুখে নিজে জোরে জোরে বাড়ি মারছে আর চুল ছিঁড়ছে। দোকানদার ভাবছে এবারে তো আমি কলে পড়ে গেছি, তার কাছে রাখা বস্তু সে তো আমাকে দেয়নি, আমি কেড়েও নেইনি, তাকে হুমকি দেয়নি, সে দেবে দেবে না হয় না দেবে, কিন্তু বিক্রি করলো না, তার বস্তু তার কাছে। সে দোকানের সামনে যেভাবে চুল ছেঁড়াছিড়ি করছে আর নিজের গালে চাবড়াচ্ছে আর যা চিৎকার মেরে কাঁদছে দোকানদারের সামনে, অন্য দোকানদার হাটের লোকজন এসে তো এই লোকটাকে প্রহার করবে বা বেশি কম বলবে যে কেন তুমি নিশ্চয়ই কিছু খারাপ কথা বলছো। তো ওই বাচ্চাটার কাছে দোকানদার বেরিয়ে এসে জিজ্ঞাসা করছে, কচি তোমার গুলি তো আমি নেইনি, তোমার পাথর তোমার কাছেই আছে, আর তুমি বিক্রি করতে চেয়েছো তার মূল্য আমি একটা বলেছি, তুমি আমাকে দেবে দেবে না দেবে না দেবে, কিন্তু কান্নাকাটি করছো কেন? এইভাবে তুমি নিজের গালে চড় মারছো, চুল ছিঁড়ছো কেন?
ওই ছোট্ট শিশু তখন ওই দোকানদারকে লক্ষ্য করে বলছেন, দোকানদার, আপনার কোনো দোষ নয়, আপনার কোনো দোষ নয়, দোষ যা সব আমার। আমার গালে আমি নিধি চাপড়াচ্ছি, আমার মাথায় চুল আমি ছিঁড়ছি এই কারণেই, এমনগুলি আমার কাছে 70টি ছিল, আমি গতকাল পাখির পিছনে ব্যয় করেছি, পাখি মারার জন্য 68টা গুলি আমি পাখির পিছনে ছুঁড়ে ছুঁড়ে নষ্ট করেছি। আজ দুটো গুলির দাম যদি এত হয়ে থাকে, আজ দুটো পাথরের দাম যদি এত হয়ে থাকে, আর এই 70টা পাথর সবটাই যদি আমার কাছে থাকতো আর আমি যদি বিক্রি করতে পারতাম ওর সঠিক মূল্য, তাহলে নিশ্চয়ই বর্তমান সময়ে আমার থেকে ধনী ব্যক্তি পৃথিবীতে কেউ নাই, কেউ থাকতো না। তাই আমি নিজের কথা ভেবে নিজের চুল ছিঁড়ছি আর নিজের গালে চাবড়াচ্ছি আর কাঁদছি। দোকানদার তখন বুঝতে পেরেছে আসল ভেদটা কি। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি, এই লম্বা চওড়া গল্পটা আমি শর্ট করে বললাম, এটুকুই লিখে আপনাকে বোঝাতে চেয়েছেন, আপনার 70 বছরের জীবন আপনি দুনিয়াদারি করেছেন, ব্যবসা বাণিজ্য করেছেন, আপনার সংসার জীবন ট্যাকেল করতে যে, আপনার ছেলে মেয়েদের সামলাতে যে, আপনার নিজস্ব আওকাত বাড়াতে যে, আপনি দুনিয়ার রসে রসে যে আপনার 68 বছর পার হয়ে গেছে, 2 বছর আপনার বাকি আছে। এই 2 বছর বয়স আপনার তখনও হায়াত আপনার ছিল, এমন টাইমে আপনার ধর্মীয় সজাগ হয়েছে, জ্ঞান হয়েছে, ধর্মীয় বিষয়টা আপনার মাথায় এসেছে, না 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 না, আমার আত্মীয় স্বজন অনেকে চলে গেছে, আমার বাপ গেছে, মা গেছে, দাদা গেছে, দাদি গেছে, আমার হাতে আমার বয়সের অনেক ছোট ছোট বাচ্চাদেরকে আমি মাটি চাপা দিয়ে ফেলেছি, আমার আত্মীয় স্বজনদেরও অনেককে মাটি চাপা দিয়েছি, আমাকেও তো চলে যেতে হবে, আমার মাথার চুল সাদা হয়ে গেছে, আমার দাড়িটা পেকে সাদা হয়ে গেছে, দুনিয়াতে তো চিরস্থায়ী আমি থাকতে পারবো না, এবার তো আমার যাওয়ার পালা। তো 68 বছর বয়সে এসে সেই লোকটি ধর্মীয় পথে নেমেছে। 70 বছর জাতি বান্ডেল হয়ে গেছে, 70 বছর বয়সে আসতেই মারা গেছে। তাহলে 2 বছরের হায়াত পেয়েছে ধর্মীয় জ্ঞান ফেরার পরে, আর 2 বছরের এবাদাত বন্দেগি একটা মানুষ মরে যাওয়ার পরে তার আমলনামায় তাকে দেওয়া হবে। এই 2 বছরের আমলনামা তার হাতে পাওয়ার পরে কবরে ওই ব্যক্তিটি ঠিক জীবিত মানুষের মতো নিজের চুল নিজে ছিঁড়বে, নিজের গালে নিজে চাবড়াবে, নিজের গায়ের গোশতগুলো নিজে টেনে ছিঁড়ে ফেলবে আর বলবে 2 বছর ইবাদত বন্দেগি করার জন্য আমার আল্লাহ যদি আমার প্রতি এই সওয়াব আর এই আরাম আয়েশের ব্যবস্থা করে থাকে, তাহলে 70 বছর গোটাটাই যদি আমি ধর্মীয় পথে থাকতাম, 70 বছর গোটাটাই যদি আমি নামাজ কালাম তসবিহ তাহলিল দান সাদকা খায়রাতের মধ্যে থাকতাম, আজ কবরে আমার মতো শান্তির জায়গায় আর কেউ থাকতো না। কিন্তু আমাদের টনক নড়ছে কোথায় এসে? 40 বছর বয়সে এসে। তাহলে যে লোকটি 70 বছর বেঁচেছে, 2 বছর এবাদাত করেছে, মরে যাওয়ার পরে 2 বছরের এবাদাত বন্দেগীর সওয়াব তার আমল নামায় দিলে বাকি 68 বছরের ঘাটতি পূরণ করতে পারবে কি? কথা বলেন। এই 68 বছরের ঘাটতি 2 বছরে মুছে দিয়ে তাকে জান্নাতে নিয়ে যেতে পারবে কি? পারবে না। তা আপনি তো, আমি ধারণা দিচ্ছিলাম 60 বছর বাঁচবেন, 30 বছর গেছে কেরিয়ার তৈরি করতে, 40 বছর বয়স পর্যন্ত সংসার সামলাতে, লাস্টের 10 বছর গেছে পৌঢ় আর বার্ধক্যে, মাঝখানের 10 বছর আপনি যদি খুব মন কান দিয়েও ধর্ম করেন, আমার একটু বলবেন এই 10 বছরের ধর্ম বাকি 50 বছরের অভাব পূরণ করতে পারবে কি? হ্যাঁ, তাহলে দুনিয়াদারি করতে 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 তো দাড়ি চুল পেকেছে, চাচা বলি ভাই বলি, তাই বিভিন্ন সম্পর্কের কাছের হয়ে গেছি বলে এবার একটু বলি যে এখনো তো দৌড়ুনে কম হয়নি, হয়েছে? হ্যাঁ, এখনো দৌড়ুনে কম হয়েছে? দৌড়ুনে কম হয়নি, দাড়ি সাদা হয়ে গেছে, গায়ের ক্ষমতা কমে গেছে, এখনো মসজিদের আজান তোমার কানে ঢোকে না, এখনো হারামটা তুমি দেখতে পাও না, যেটা আমার জন্য চলবে না, এটা হারাম, এটা আমার জন্য জায়েজ না।